ওয়াল আরদ। আল্লাহ তাআলা বললেন, যেদিন থেকে আল্লাহ আসমান সৃষ্টি করেছেন, যেদিন থেকে আল্লাহ জমিন সৃষ্টি করেছেন, ওই দিন থেকে বছর হয় বারো মাসে। এটা কোরআনের কথা। বছর হয় কত মাসে? বারো মাসে। আপনি যান, ইংরেজি ক্যালেন্ডার যান, বাংলা ক্যালেন্ডার যান, আরবি ক্যালেন্ডার যান, প্রত্যেকটা ক্যালেন্ডারে বারো মাসের বেশি হয় না বছরে। কেন? এটা আল্লাহর দেওয়া সৃষ্টিরই একটা প্রকৃতি। তারপরে আল্লাহ তাআলা বলছেন মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটা মাসের মধ্যে চারটা মাস হলো বিশেষভাবে সম্মানিত, মানে এই চার মাসের মর্যাদা অতীব গুরুত্বপূর্ণ। এই চার মাস কি? যুলকাদা, যুলহিজ্জা, মুহররম, পরপর তিন মাস, পাঁচ মাস বিরতি দিয়ে আরেকটা হলো রজব মাস। এই জাহেলি যুগে, জাহেলি যুগের লোকেরা এই চার মাসকে তারা নিরাপত্তার মাস মনে করত, সম্মানের মাস মনে করত। এই চার মাসে যুদ্ধ, বিগ্রহ, মারামারি, কাটাকাটি, ঝগড়া, ফাসাদ এগুলো তারা করতো না। ইসলাম আসার পরে এই কাজটাকে তারা অনুমোদন করেছে, ঠিক আছে, ঝগড়াঝাটি, মারামারি, খুন খারাপি এগুলো খারাপ কাজ। তাহলে এই চার মাসকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সম্মান হিসেবে মূল্যায়ন করতেন, কিন্তু পরবর্তীতে এই বিধানটা মানসুখ হয়ে গেছে। এখন আর ওইভাবে ওই মাস নির্ধারণ করে মারামারি করা যে বন্ধ, এমনটা ইসলামী শরিয়াতে নেই। তবে এই মাস যে আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ তা কোরআন থেকে প্রমাণিত। এবার হাদিস থেকে নেন, মুসলিম শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফদালুস সিয়াম বাদা রমাদান সিয়ামু শাহরুল্লাহিল মুহাররম। আমার সাহাবীরা শুনে রাখো, রমজান মাসে হলো রোজা, এটা ফরজ, এটার সাথে তো অন্যর কিছু তুলনা হয় না। বিভিন্ন সময়ে যত নফল রোজা রাখো, জেনে রাখো, এই নফল রোজাগুলোর মধ্যে সবচেয়ে দামি রোজা হলো আল্লাহর মাস মুহাররমের রোজা। সুবহানাল্লাহ। তাহলে হাদিস থেকে মুহাররম মাসের ফজিলত পাওয়া যায় এবং মুহাররম মাসের রোজা রাখা, সিয়াম রাখার ফজিলত পাওয়া যায়। এখন এই সিয়ামটা কবে? এই সিয়ামটা হলো মুহাররম মাসের দশমতম দিন। আরবিতে এটাকে বলা হয় আশুরা। আশুরা অর্থ হলো দশমতম দিন। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস মুসলিমে বর্ণিত হয়েছে। আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আল্লাহর কাছে আশা করছি আশুরার দিনের সিয়াম আইয়ুকাফিরা ক্বাবলাহু, ওই ব্যক্তি যদি রাখে তাহলে তার পূর্ববর্তী এক বছরের গুনাহের কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। গত বছরের আশুরার দিন থেকে এই বছরের আশুরা পর্যন্ত আপনি যদি আশুরার একটা রোজা রাখেন, এই একটা রোজার কারণে এক বছরে আপনার দ্বারা যত ছোট ছোট পাপ হয়েছে, আল্লাহ একটা রোজার কারণেই এক বছরের অতীতের সব ছোট পাপ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। বড় পাপ ক্ষমা হবে না, বড় পাপের জন্য আপনাকে তাওবা ইস্তেগফার করতে হবে। প্রিয় ভাইরা, তাহলে হাদিস থেকে পাওয়া গেল যে আশুরার দিন মানে মুহররমের দশ তারিখ, এই একটা দিনে রোজা রাখলে এক বছরের পাপের ক্ষমা পাওয়া যায়। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি বলছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদিমাল মদিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় আগমন করলেন। ফাওয়াজাদাল ইয়াহুদু সিয়ামান, ইহুদি লোক যারা আছে তাদেরকে দেখলেন ইয়াউমা আশুরা, আশুরার দিনে রোজা রাখে। ইহুদিদেরকে তিনি দেখতে পেলেন আশুরার দিনে তারা রোজা রাখছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করেছেন, মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু, হে ইহুদিরা, এই মুহররম মাসের দশ তারিখ এই দিনটা তোমাদের কাছে কেমন গুরুত্বপূর্ণ যে তোমরা একেবারে সবাই সবাই মিলে আনুষ্ঠানিকতার সাথে এই দিনে রোজা রাখো, কেউ বাদ দাও না, এটার কারণ কি? তখন ইহুদিরা জবাব দিয়ে বলছে, হাযা ইয়াউমুন আযীম, আমরা মুহররমের দশ তারিখে কেন রোজা রাখি জানেন? এই দিনটা আমাদের জন্য এক বড় ঐতিহাসিক দিন, স্মরণীয় দিন, গুরুত্বপূর্ণ দিন, এক মহান সম্মানিত দিন। কেন? আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বংশের বনি ইসরাঈল লোকদেরকে এই মুহররমের দশ তারিখে মানে আশুরার দিনে ফেরাউনের জুলুম থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা রক্ষা করেছিলেন। আর অগররাকা ফিরাউন ওয়া কওমাহু, আল্লাহ তাআলা ঠিক এই একই দিনে ফেরাউন এবং তার বংশ, তার সৈন্যবাহিনী যারা আছে এই কাফের লোকদেরকে ভূমধ্য সাগরের মধ্যে পানিতে ডুবিয়ে মেরেছিলেন। এই কারণে ফাসামাহু মূসা শুকরান, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহররমের দশ তারিখে আল্লাহ যে তাকে মুক্ত করেছেন, ফেরাউনকে ডুবিয়ে মেরেছেন, এই কৃতজ্ঞতার জন্য শুকরিয়া স্বরূপ এই দিনে রোজা রেখেছেন।
ও, আমরা তো মুসার উম্মত, মুসা আলাইহিস সালামের দেখা দেখি তার সুন্নাত অনুযায়ী আমরাও এই দিনটাতে রোজা রাখি। শুনুন, ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদের এই কথা শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের এবং উপ ইহুদিদেরকে বলছে, এই ইহুদিরা শোনো, ফানাহনু আহাক্কু আউলা বিমূসা মিনকুম, তোমরা মুসা আলাইহিস সালামের অনুসারী দাবিদার, সেই প্রেক্ষিতে তোমরা এই দিনে রোজা রাখো। শোনো, জেনে রাখো, তোমাদের চাইতে আমরা মুসা আলাইহিস সালামের অধিক নিকটবর্তী, তোমাদের চাইতে আমরা মুসা আলাইহিস সালামের আরো বেশি কাছাকাছি। কেন? তারা যদিও দাবি করত তারা মুসার অনুসারী, কিন্তু মুসা আলাইহিস সালামের ধর্ম তারা বিকৃত করেছিল। তারা যদিও দাবি করত তারা মুসা আলাইহিস সালামের ধর্মকে মেনে চলছে, কিন্তু মুসা আলাইহিস সালামের সেই যে তাওরাত, তারা তাদের বিভিন্ন জায়গায় রূপান্তর করে ধর্মের রূপকে পরিবর্তন করে ফেলেছে। কিছু কিছু বিষয় ঠিক ছিল। এজন্য মুসা আলাইহিস সালামের যে মূল তাওহীদ, মুসা আলাইহিস সালামের যে মূল সুন্নাত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তাওহীদ প্রচার করছেন, সেই সুন্নাত প্রচার করছেন। এজন্য তিনি বলছেন, শোনো, তোমাদের চাইতে আমি মুসা আলাইহিস সালামের বেশি নিকটবর্তী, তোমাদের চাইতে আমরা মুসলিমরা মুসা আলাইহিস সালামের নিকটবর্তী। আরে তোমরা যদি মুসা রোজা রাখো তাহলে আমাদের তো আরো বেশি জরুরি। তখন তিনি ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ওই দিনে রোজা রাখলেন। ওয়া আমারা বিসিয়ামিহি, সাহাবীদেরকে বললেন তোমরাও রোজা রাখো। জেনে রাখা ভালো, যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করার পরে নিজে রোজা রাখলেন আর লোকদেরকে আদেশ করলেন, ওটা ছিল প্রথম হিজরি সন। প্রত্যেক বছরে মুহররম মাসের দশ তারিখে রোজা রাখা মুমিন মুসলিমদের জন্য ফরজ ছিল। দ্বিতীয় হিজরিতে রমজান মাসের রোজা ফরজ হয়। যখন রমজান মাসের রোজা ফরজ হয়ে গেল, তখন আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়ে দিলেন মুমিনদেরকে, তোমরা এখন মুহররম মাসের দশ তারিখে রোজা রাখলে নেকি পাবা, না রাখলে তোমাদের কোনো গুনাহ হবে না। মানে এটা নফল, রমজান মাসেরটা ফরজ। শুনুন, সাহাবীদেরকে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা রোজা রাখো, সাহাবীরা একটা কাউন্টার দিছেন, একটা ভেটো দিছেন। ভেটোটা কোথায় পেলেন? ভেটো আমাদের নবী শিক্ষা দিছেন। ভেটোটা কি ছিল জেনে রাখুন, ইসলাম ধর্ম পৃথিবীর অন্য যত ধর্ম আছে সব ধর্ম থেকে আলাদা বৈশিষ্ট্যপূর্ণ। আর ইসলাম ধর্মের যত ইবাদত আছে, পৃথিবীর অন্য যত ধর্ম আছে সব ধর্ম থেকে আলাদা বৈশিষ্ট্যপূর্ণ। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন যেন ইবাদতের ক্ষেত্রে কখনো অমুসলিমদের অনুকরণ করা না হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদেরকে বললেন, এ সাহাবীরা, ইহুদিরা মুহররম মাসের দশ তারিখে রোজা রাখো, তোমরাও রাখো, আমিও রাখছি। তখনই সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাযা ইয়াউমিন তুআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা। আল্লাহ রাসূল, এই দিনে তো ইহুদিরাও রোজা রাখে, এই দিনে তো খ্রিস্টান রোজা রাখে, আমরাও যদি রোজা রাখি তাহলে তাদের ইবাদত আর আমাদের ইবাদত একই তো হয়ে গেল। আর আপনি তো শিক্ষা দিচ্ছেন অমুসলিমদের মতো ইবাদত করা যাবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, তাহলে তোমরা একটা কাজ করবা, ইনশাআল্লাহ আগামী বছর যদি আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখেন, আমি মুহররম মাসের নয় তারিখে রোজা রাখবো, দশ তারিখে রোজা রাখবো। দশ তারিখের রোজাটা হবে মুসা আলাইহিস সালামের মুক্তির কৃতজ্ঞতা, আর নয় তারিখ হবে ইহুদি খ্রিস্টান অমুসলিমদের রোজা আর মুসলিমদের রোজার মধ্যে পার্থক্য করার জন্য। হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের বছর মুহররম মাস আসার আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। বিদায় নিয়ে চলে গেলে তিনি যে নির্দেশনা দিয়ে গেছেন নবম দিনে রোজা রাখা, এজন্য প্রতিটি মুমিন মুহররম মাসের দশ তারিখে রোজা রাখবে। এটা রাখার সাথে সাথে অমুসলিমদের ইবাদতের মধ্যে পার্থক্য করার জন্য মুহররমের নয় দশ অথবা দশ এগারো এই দুইটা সিয়াম রাখবে। একটা হলো মুসা আলাইহিস সালামের কৃতজ্ঞতা, আর দ্বিতীয়টা হলো অমুসলিমদের ইবাদতের মধ্যে পার্থক্য সৃষ্টি করা। আমরা ইনশাআল্লাহ এবছরে যদি রোজা রাখতে চাই, জেনে রাখেন এই রবিবারের পরের রবিবার জুলাই মাসের ছয় তারিখ হলো মুহররম মাসের দশ তারিখ। তাহলে আপনি জুলাই মাসের পাঁচ তারিখ এবং ছয় তারিখ দুইটা রোজা রাখবেন, অথবা ছয় তারিখ এবং সাত তারিখে দুইটা রোজা রাখবেন। আপনি আপনার স্বাধীনতা মতো দুইটা রোজা রাখতে পারেন। যদি রাখেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের এক বছরের পাপ ক্ষমা করে দিবেন। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, মুহররম মাসের দশ তারিখে রোজা রাখবেন, আশুরার দিনে রোজা রাখবেন, রোজা রাখার দুইটা প্রেক্ষাপট। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছিলেন এগারো হিজরিতে, এবং তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেছেন তারই ছয় মাস পরে, মানে এগারো হিজরিতে। এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ছোট সন্তান হুসাইন রাদিয়াল্লাহু আনহু ইরাকের কারবালার প্রান্তরে ফোরাত নদীর তীরে শাহাদাত বরণ করেছিলেন তার পঞ্চাশ বছর পর একষট্টি হিজরি সনে। তো এখন আমরা যে মুহররম মাসের দশ তারিখে রোজা রাখবো, সেটা কি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতকে কেন্দ্র করে, নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিনই মুসা আলাইহিস সালামের শুকরিয়ার জন্য রোজা রেখেছেন সেই জন্য? কোন জন্য রাখবেন, কিসের জন্য? আমাদের দেশের একশো মুসলিমদের মধ্যে পঁচানব্বই জন মুসলিম জানে না যে এই রোজা রাখার আসলে প্রেক্ষাপটটা কি। জেনে রাখেন, ইবাদত যদি একই হয়, নিয়ত ভিন্ন হলে হুকুম ভিন্ন।
কেউ যদি মুহররম মাসের দশ তারিখে রোজা রাখে, যে ওই দশ তারিখে একষট্টি হিজরি সালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত বরণ করানো হয়েছে, সেই আমি রোজা রাখছি, তাহলে এই রোজা রাখার তো দূরের কথা, বরং পাল্টা গুনাহ হবে। আর যদি কেউ এই জন্য রোজা রাখে, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন, ফেরাউনকে ডুবিয়ে মেরেছিলেন, আল্লাহর নবী শুকরিয়া শরীফ রোজা রেখেছেন, নবী রেখেছেন, রাখতে বলেছেন, এজন্য রাখি, তাহলে ওই ব্যক্তির সুন্নাত পালন হবে, এক বছরের পাপ ক্ষমাও হবে। কিন্তু আমাদের দেশে অধিকাংশ লোক জানে না যে মুহররম মাসের দশ তারিখের আশুরার দিনটা কি। এজন্য আমাদের দেশের লোকজন মুহররম মাসকে মনে করে শোকের মাস। মুহররম মাস কি শোকের মাস? আমি গত জুমার আগে জুমায় আপনাদেরকে বলেছিলাম, একজন ব্যক্তি মৃত্যুবরণ করার পর সর্বোচ্চ তিন দিন শোক পালন করা যাবে। আর যদি স্বামী মারা যায়, স্ত্রী করবে চার মাস দশ দিন, তার চাইতে এক সেকেন্ড বেশি শোক পালন করা হারাম, বেদাত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেছেন একষট্টি হিজরি সালে, প্রায় চোদ্দশো বছর আগে। এখনো কি শোকের দিন বাকি আছে? কথা বলেন, এখনো কি শোকের দিন বাকি আছে? নাই। এরপরে আরো কথা, আশুরার দিনকে আমরা শোকের দিন মনে করি। দেখবেন এই মাসটাকে শোকের মাস মনে করে বহু এলাকার লোক, আমাদের মুসলিমদের মধ্যে অনেকে আছে যে ভাই এই শোকের মাস, এই মাসে আমার মেয়ের বিয়ে শাদী দেব না, পাত্রপক্ষ এই মাসে নিতে চায়, কারণ এই মাসে নেওয়া যাবে না, আগামী মাসে দিব। তারা এই মাসটাকে মনে করে শোকের মাস। এটা শিয়াদের থেকে এসেছে। মুহররম মাসকে এই শোকের মাস বিশ্বাস করা শিয়াদের বিশ্বাস এবং বেদাতি বিশ্বাস। আশুরার দিনে রোজা রাখা এটা অবশ্যই হবে শুকরিয়ার জন্য, শোকের জন্য না। আমরা দেখব এই আশুরার দিনে বাংলাদেশের এই চক বাজারে বিভিন্ন টেলি টিভি টেলিভিশনে দেখাবে শিয়ারা ওই দিনে তারা শোক মর্সিয়া প্রকাশ করে। ওই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত বরণ করা হয়েছে, কিছু যুবকরা রাস্তায় গা খালি করে তারপর নিজেদের গায়ে রক্তাক্ত করবে আর বলবে হাই হোসাইন, হাই হোসাইন, হাই হোসাইন। এরকম আপনারা দেখেছেন নাই? দেখেন নাই? এটা হলো শিয়াদের কর্মকাণ্ড। ইসলামী শরীয়তের সাথে এই শিয়াদের এই কর্মের সাথে বিন্দু মাত্র কোনো সম্পর্ক নাই। এটা হারাম, বেদাত। এই কর্মের সাথে যারা যুক্ত হবে তারাও বেদাতি, যারা এটাকে সাপোর্ট করবে তারাও বেদাতি। এই বেদাত কর্ম থেকে আল্লাহ আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। আজকে আমরা দুটি বিষয় জেনেছি, হিজরি বর্ষের চালুর ইতিহাস, আর একটা হলো মুহররম মাসের গুরুত্ব, আশুরার দিনে সিয়াম রাখার গুরুত্ব। আমরা সাধ্যমতো নিজেরাও রাখবো এবং মুসলিম ভাই বোন যারা আছে তাদেরকে দাওয়াত দিয়ে সেটা রাখার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এগুলো স্মরণ রেখে আমল করার তৌফিক দান করুন, আমিন।